হ্যাঁ, তুমিও মটর পনির রান্না করতে পারো, বাট সবার রান্নার প্রসেস তো ডিফারেন্ট। তো আজকে আমি আমারটা শেয়ার করি। পনিরের সাইজ নিয়ে তো কিছু বলার নেই, যার যেমন পছন্দ কেটে নেও। আর এদিকে বাড়িতে যদি হাজব্যান্ড থাকে তাহলে মটরগুলো তাকে দিয়ে ছাড়িয়ে নিও, বাট আমার তো নেই, সো আমাকে নিজেকেই কষ্ট করে ছাড়াতে হলো। রান্নাঘরটা পরিষ্কার না করলে মা ভীষণ বকা দেবে। এদিকে মশলাটা রেডি করে নিই চলো। আমি মিডিয়াম সাইজের 1.5টা টমেটো নিয়েছি, আর ঝালের জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা একসাথে ব্লেন্ড করে নেব। এবার চলো পনিরের গায়ে কিছু মশলা মাখানো যাক। পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে কড়াইয়ে তেল গরম করে আমরা পনিরগুলো ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে, খুব বেশি ভাজবো না। পনির ভাজা প্রায় শেষ, এবার রান্নায় যাই। এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, সাথে একটা তেজপাতা। তারপর তেলেই দেবো হাফ চামচ চিনি। একটুখানি চিনিটা গলে গেলে তারপর আমরা টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দেব। 2 থেকে 3 মিনিট এভাবেই হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব। বাটাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে এভাবে তেল ছাড়তে শুরু করে। তারপর ছাড়িয়ে রাখা মটরগুলো দিয়ে দেবো। তোমরা এখানে ফ্রোজেন মটর ইউজ করতে পারো। বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দেবো, ওই যে যতটা গ্রেভি তোমরা চাও। আর নুন ছাড়া তো সব অসম্পূর্ণ, তাই পরিমাণ মতো নুনটাও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মটরগুলো সিদ্ধ হয়ে যাওয়ার অপেক্ষা করব। তারপর নুন চিনির পরিমাণ ঠিকঠাক আছে কিনা সেটি একটু টেস্ট করে নেব। Testing done, all perfect. তারপর আমরা গ্রেভিতে ভেজে রাখা পনিরগুলো অ্যাড করব। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। খুব হালকা হাতে আমরা এগুলো মিক্স করব। দারচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলো ফেলে দেব, কারণ এগুলো গ্রেভিতে থাকলে খুব স্ট্রং একটা ফ্লেভার দেয়, which I don't like. শীতকালীন রান্না তো ধনে পাতা ছাড়া ইনকমপ্লিট, তাই ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। Keep watching my videos, please subscribe and thank you.